আসসালামু আলাইকুম। যারা X VPN লগ ইন করতে পারেন না ভিডিওটি তাদের জন্য, ঠিক আছে? X VPN ডাউনলোড করার পর আপনার ফোনে এরকম ইন্টারফেস আসবে। ওকে, নিচে দেখেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আপনার কি করতে হবে, দেখেন নিচে সাইন ইন লেখা, এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর আবার সাইন ইনে ক্লিক করে দেবেন। এখন আমি আপনাকে যে ইমেইল আর হচ্ছে পাসওয়ার্ড দেবো সেটাও কপি করে এখানে পেস্ট করতে হবে। এখানে ইমেইল, এখানে পাসওয়ার্ড। ওকে, আপনি ইমেইলের উপর চাপ দিয়ে ধরে রাখবেন দুই সেকেন্ড। হ্যাঁ, তারপর এখানে দেখেন থ্রি ডট আছে, এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর দেখেন কপি লেখা আসছে, এখানে ক্লিক করে দিবেন, কপি হয়ে গেছে। এখন কি করবেন, ডিরেক্ট অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এখন এখানে ইমেল যে লেখা দেখতেছেন এখানে ক্লিক করে ধরে রাখবেন দুই সেকেন্ড। হ্যাঁ, তারপর এখানে পেস্ট অপশন আসবে, এখানে ক্লিক করে দেবেন, ব্যাস। এখন পাসওয়ার্ড দিতে হবে। আবার সেম প্রসেস, হোয়াটসঅ্যাপে আসবেন, এখানে ক্লিক করে ধরে রাখবেন, তারপর ঠিক থ্রি ডটে যাবেন, এরপর কপি করবেন, হয়ে গেছে কপি। আবার অ্যাপ্লিকেশনে যাবেন, পাসওয়ার্ডে ক্লিক করে দুই সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, পেস্ট অপশন আসবে, পেস্ট করে দেবেন। ওকে, এরপর সাইন ইনে ক্লিক করে দেবেন। আপনার এইটা লগ ইন করতে হলে অবশ্যই অবশ্যই আপনার ওয়াইফাই লাগবে, ঠিক আছে? আর সিমে সিমে যদি কিছু এমবি থাকে তাহলে লগ ইন অটোমেটিক হয়ে যাবে, ঠিক আছে? যদি সিমে কোনো এমবি না থাকে সেক্ষেত্রে ওয়াইফাই লাগবে। আর যদি আপনার আশেপাশে ওয়াইফাই না থাকে তাহলে এমন একটা লোকের হটস্পট চালু করে নেবেন যার এমবি আছে বা ইমোতে কথা বলার মতো সিস্টেম আছে, ঠিক আছে? অল ডাটা এমবি লাগবে, সোশ্যাল মিডিয়ার ডাটা দিয়ে এটা লগ ইন করতে পারবেন না। ওকে, লগ ইন হয়ে গেলে আপনি ওয়াইফাই বন্ধ করে দেবেন, এরপর ডাটা অন করবেন, ঠিক আছে? এরপর চলে আসবেন এখানে হোমে। হোমে আসার পর এখন ক্লিক করলেই চলবে। এভাবে কানেক্ট না হলে আপনি কি করবেন, এখানে চলে আসবেন, এল লেখা এখানে চলে আসবেন, তারপর সিলেক্ট করবেন টিএলএস থ্রি। ওকে, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে কানেক্টে ক্লিক করে দেবেন।
দেখেন কানেকশন হয়ে গেছে। আপনি উপরে টিএলএস থ্রি সিলেক্ট করবেন, নিচেও টিএলএস থ্রি সিলেক্ট করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন এভাবেই কানেকশন করতে হয়। যদি কারো লাগে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, দিয়ে দেবো, ওকে? আর এটার প্রাইসটা একটু বেশি, যারা নিতে চান হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।